অজিতসহ মোট 3টি টিউশনির টাকায় মাস পার করতে হয়। ব্যাচেলর বাসার রুম ভাড়া ও 3 বেলার আড়াই মিলের খরচ পরিশোধ করা লাগে। অবশিষ্ট টাকা চাকরির অ্যাপ্লিকেশনের ব্যাংক ড্রাফট ও যাতায়াত খরচ বাবদ ব্যয় হয়। অজিতের ইন্টারমিডিয়েট পরীক্ষা খুব কাছে হওয়ায় ওই বাসায় নিয়মিত যাওয়া হচ্ছিল না। এই অনুরোধের বিপরীতে না বলার শক্তি আমার ছিল না। কয়েকদিন ধরে এ বাসায় আসার জন্য ছুতো খুঁজছিলাম, সুযোগটা হাতের নাগালে পেয়ে রাজি হয়ে গেলাম। আমার উচ্ছ্বাস দেখে সে লাজুকভাবে হাসল, আমি ধন্য হয়ে গেলাম। দুজনার অব্যক্ত কথাগুলো আমাদের আচরণের মাধ্যমে ব্যক্ত হয়ে যায়। অজিতদের বাসায় আবারও নিয়মিত যাতায়াত শুরু হয়। সিথিকে কতটুকু ইংরেজি শেখাতে পেরেছি কিংবা সে কতটা শিখতে পেরেছে তাতে যথেষ্ট সন্দেহ ছিল। এই সময়ে দুজন দুজনকে প্রবলভাবে জানতে ও বুঝতে চেষ্টা করি। চাপা স্বভাবের মেয়েটি আলাপে আলাপে অনেক ব্যক্তিগত কথা বলে। তার জীবনের গল্প শুনে আফসোস হয়, সৃষ্টিকর্তা রূপে গুণে এত ঐশ্বর্যবতী করা সত্ত্বেও স্বামী সংসারের সুখ কপালে রাখেনি। অন্যদিকে আমার একাকী জীবনের লড়াইয়ের কথা শুনে তার দুই চোখ অশ্রুসিক্ত হয়ে ওঠে। আমার জন্য কারো চোখে জল, পরিস্থিতিটি আমাকে শিহরিত করে। একদিন আমার হাতের পিঠে হাত রেখে সিথি বলল, তুমি একা নও, তোমার জীবনের সঙ্গে আমার জীবন গাঁথতে চাই। একটি সরকারি প্রতিষ্ঠানে অফিসার পদের পরীক্ষায় লিখিত উত্তীর্ণ হই। ডাকযোগে পাওয়া ভাইভা কার্ডটি নিয়ে মহানন্দে সিথির সঙ্গে দেখা করতে যাই। সিথি বাসায় একা, অজিতকে নিয়ে খালা আম্মা এক আত্মীয়ের বাসায় গেছেন। শাড়ি পরা সিথির দুই হাতে শাখা ছিল না, কপাল মাথায় সিঁদুরের ছোঁয়া অনুপস্থিত, চোখ না ফেরানোর মতো রূপ ছিল। ভেতরে তীব্র কাঁপন অনুভব করি। সিথির কিছু সৌন্দর্য বর্ণনা করা সম্ভব হয় না, তেমনই এ রূপের কোনো উপমা খুঁজে পেতে ব্যর্থ হই। তাকে এত আনন্দিত দেখতে খুব ভালো লাগল। ওর গলায় বাঁধ ভাঙা উচ্ছ্বাস ছিল। সে বলল, আজ আমি স্বাধীন, কোনো বাধা নেই। তার মুক্তির ঘোষণায় আমার বুক থেকে বিরাট পাথর নেমে গেল। আমি একটি বাধা অতিক্রম করলাম। আমার খুশির সংবাদটি আর চেপে রাখতে পারিনি। সুসংবাদটি শুনে তার আনন্দের মাত্রা দ্বিগুণ হয়ে যায়। নিজেকে সামলে প্রশ্ন করলাম, কোথাও বের হচ্ছ? লাজুক হেসে মাথা নেড়ে বলল, না, তোমার অপেক্ষায় ছিলাম। একটু থেমে আবার বলল, মন বলছিল তুমি আসবে, আজ তোমার জন্য সেজেছি। সে আমাকে ঘেঁষে সোফার হাতলের ওপর বসল। নারী শরীরের মাতাল করা ঘ্রাণে মন শরীর দুই উন্মাদ হয়ে ওঠে। মুহূর্তে চিত্র বদলে যেতে শুরু করে। দুর্দান্ত সাহসী পুরুষ হয়ে উঠলাম। সেও সহসা এগিয়ে এলো। বাসা থেকে বের হওয়ার সময় লজ্জা জড়ানো গলায় সিথি বলল, ভাইভা কার্ডটির ফটোকপি দিও, ওই মন্ত্রণালয়ে বড় পদে আমার মেসোমশাই কর্মরত, দেখি কিছু করা যায় কি না। সব কিছু ঘোরের মতো লাগে, কোনো সুস্বপ্নও এত কিছু দিতে পারে না।
কার্ডের ফটোকপিটি পড়ে তাকে পৌঁছে দিই। ওই ঘটনার পর অনেক দিন সিথির সামনে দাঁড়ানোর সাহস পাই না। ভীষণ ছোট মনে দিনগুলো কাটে, তবে আমার দিন রাতের 24 ঘন্টা কাটে ওই প্রতিমাকে ভেবে ভেবে, তাকে ঘিরে স্বপ্ন দেখে। এক সকালে সিথিকে আমার বাসায় দেখে বিস্ময় দুই চোখ কপালে ওঠে। আনন্দ আর লজ্জা দুইই তাকে দখল করেছিল। আলাপের এক পর্যায়ে আমতা আমতা করতে শুরু করে, আমি মা হতে চলেছি। কথাটি শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কি বলবো তা ভেবে পেলাম না। এখন কি করব, আমার কি করা উচিত? সেদিনের আদিম সুখের মত্ততা আজ এমন পরিস্থিতির মুখোমুখি করল। আমাদের ভালোবাসার পথে সব অন্তরায় এত অল্প সময়ে সমাধান করা কঠিন ব্যাপার হবে। সিথির সামনে নিজেকে তড়িৎ গুছিয়ে আনার চেষ্টা করি। আমাকে চিন্তিত দেখে আশ্বস্ত করল, ভয় পেও না, এই সন্তানকে মুসলমানের সন্তান পরিচয় বড় করব। পরিবারের পছন্দ করা পাত্রকে ভালোবেসে প্রতিদানে ভালোবাসা পেতে ব্যর্থ হয়েছি, সেই আমি আবার ভালোবাসার দুঃসাহস দেখিয়েছি। অতৃপ্ত জীবনে তুমি তৃপ্তির পরশ দিয়েছ। সিথির দুই চোখ অশ্রুতে সজল। ধর্ম বিষয়ে তার চিন্তা ভাবনা আমার বুক থেকে আরেক দফায় পাথর নামায়। আমিও তাকে ভীষণ ভালোবাসি, এ কথাটি ওই চাঁদ সূর্যের মতো শতভাগ সত্য। তারপরও নিজের ভেতরে খুব ভয় কাজ করে, নিশ্চয় খালা আম্মা ও অজিত আমাকে বিশ্বাসঘাতক ভাববেন। গত কয়েক বছর ওই দুজনের ভালোবাসা চলার পথের পাথেয় ছিল। চিন্তার সাগরে কূলে কিনারা মেলে, বাধা বিপত্তি, দ্বিধা দ্বন্দ্ব উতরে ভালোবাসাকে বড় করে দেখি। বুকে প্রবল সাহস জড়ো করে বলি, চলো আমরা বিয়ে করে ফেলি। তাকে খাওয়ানো পড়ানো নিয়ে কোনো রকম দুশ্চিন্তা তখন মাথায় আনিনি। আমার প্রস্তাব শুনে সিথি মাথা নেড়ে সম্মতি দিল। সঙ্গে সঙ্গে ফোন দিয়ে বন্ধু নজিব ও জামিকে আমার বাসায় আসতে বললাম। দ্রুত তৈরি হয়ে নিলাম। হাতের জমানো টাকাগুলো নিয়ে পরিচিত এক আইনজীবী বড় ভাইয়ের বাসার দিকে ছুটলাম। আমাদের বিয়ে সম্পন্ন হওয়ার ক্ষেত্রে আইনি বাধা দূর করতে বেশ কয়েকদিন ব্যস্ত থাকতে হল। বিয়ের কার্যাদি সম্পন্ন হওয়ার পর খালা আম্মার সঙ্গে দেখা করতে গেলাম। তাকে পায়ে হাত দিয়ে সালাম করলাম। বিচক্ষণ মা সব কিছু বুঝতে পারেন। দুজনকে বুকে টেনে নিলেন, বললেন, আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে থাকবে। ওনার দুই চোখে জমা করা অশ্রু দেখে আমার দুই চোখ পানিতে ভরে ওঠে। তারপর মুখে হাসি টেনে প্রসঙ্গ বদলান, আরেকটি খুশির সংবাদ আছে, দুজনে একসঙ্গে জানাতে চাই। কি? শুনে মায়ের কণ্ঠে আনন্দ আর ধরে না। ঘণ্টাখানেক আগে সিথির মেসো ফোন দিয়েছিলেন, বাবা তোমার চাকরিটা হয়ে গিয়েছে, এখন তারা জয়েনিং লেটার পাঠাবে। সেই থেকে শুরু, দুজন সংসারবিহীন মানুষ একটি সংসারের সন্ধান পেলাম, আর সৃষ্টিকর্তা স্বর্গসুখে তা পূর্ণ করে দিল।
চারদিক থেকে ফজরের আজান শোনা গেল। সিথির উপস্থিতি টের পেয়ে লেখায় বিরতি টানলাম। সে চায়ের কাপ হাতে নিয়ে টেবিলের কাছে এসে আমার দিকে কাপটি এগিয়ে দিয়ে বলল, এসব লেখার জন্য রাত জাগার কি দরকার? শুধু শুধু পাগলামি করো। শাহিনের বাবা, অজু করে নামাজ পড়ে নাও। বলে সে চলে যেতে উদ্যত হল। তার শাড়ির আঁচলে টান দিলাম। তারপর টেনে এনে বুকের মধ্যে চেপে ধরলাম। এই ছোঁয়া, এই অনুভূতি সেই প্রথম দিনের মতো আজও দুজনকে কাঁপিয়ে যায়।